special intensive revision যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে, তাতে কিন্তু এই নিয়ে মানুষের মধ্যে চিন্তা রয়েছে অনেক। বিশেষ করে অনেকের নাম বা বাবার নামের অনেক রকমের ভুল ভ্রান্তি, সেটা নাম অথবা পদবীর ক্ষেত্রে। এই বিষয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন এবং এর আগেও এই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমরা আলোচনা করেছি। আজও একাধিক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছি। এক ভদ্রলোক প্রশ্ন করেছেন, special intensive revision চলাকালীন ভোটার কার্ডে বাবার নাম সহ যে কোনো সংশোধন করা যাবে কি? এখন বিষয় হলো, special intensive revision আমাদের পশ্চিমবঙ্গে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। যে special intensive revision একটি ঝাড়াই বাছাই করা হচ্ছে, অর্থাৎ প্রকৃত ভারতীয় কারা আর কারা নয় সেটা। আর দ্বিতীয়ত, আপনি যে সংশোধনের কথা বলছেন, এই ক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশনের এনভিএসপি যে পোর্টাল আছে, সেই পোর্টালে বছরের যে কোনো সময় কিন্তু আবেদন করা যায়। নিজের নাম, নামের পদবি অথবা বাবার নাম কিংবা জন্ম তারিখ অথবা ঠিকানা, এই সংক্রান্ত যদি ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে আট নম্বর ফর্ম অনুযায়ী আপনি সংশোধন করার আবেদন করতেই পারেন। special intensive রিভিশনের সময় যে আপনাকে করতে হবে তাও কিন্তু নয়। দ্বিতীয় এক ভদ্রলোক বলছেন, sir আমার নাম আছে শেখ সাজিমুদ্দিন, আমার তথ্যে বাবার নাম আছে মোহাম্মদ সাজিমুদ্দিন শেখ। এই যে শেখ সাজিমুদ্দিন এবং মোহাম্মদ সাজিমুদ্দিন শেখ, দুটি নাম কিন্তু এক নয়। সুতরাং এই ক্ষেত্রে হয়তো আপনার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টসে বাবার নাম একরকম রয়েছে, তার যা ডকুমেন্ট সেখানে তার নামটি অন্যরকম রয়েছে। যদিও এই প্রশ্নের উত্তর নিয়ে আগের ভিডিওতে আলোচনা করেছি, তবু আরেকবার বলে দিই যে আপনি যে একই ব্যক্তি এবং আপনার বাবা যে একই, কিন্তু দু জায়গায় দুই রকমের নাম রয়েছে, এটা আপনি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করে সংবাদপত্রে একটি বিজ্ঞাপন দিয়ে রাখুন। পাশাপাশি যখন special intensive revision হবে, আপনার যা নাম এবং আপনার বাবার যা নাম সেটিকে একত্রিতকরণ করে প্রমাণ করার চেষ্টা করবেন যে আমি এই ব্যক্তি, কিন্তু আমার বাবার নাম দুই জায়গায় দুই রকম রয়ে গেছে। অন্যান্য কোনো ডকুমেন্টস যদি থাকে সেইগুলিও দেখানোর চেষ্টা করবেন। এখন এই বিষয়টি নিয়ে নামের যে গন্ডগোল রয়েছে, আমার ডকুমেন্টসে একরকম আমার বাবার নামটি, আবার বাবার ডকুমেন্টসে বাবার নাম আরেক রকম, এইগুলি অনেক আগে থেকেই ঠিক করে নেওয়া উচিত ছিল। আর এক ভদ্রলোক প্রশ্ন করেছেন, আমার আধার কার্ডে ডেট অফ বার্থ ভুল আছে, কি করে ঠিক করব?
আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ ভুল আছে, আপনি আধার সেন্টার বা আপনার নিকটবর্তী কোনো ব্যাংক বা পোস্ট অফিসে যোগাযোগ করুন, সেখানে আধার কার্ড সংশোধন বা আপডেট করা হয়। আপনি আপনার যে ডকুমেন্টসে সঠিক জন্ম তারিখ আছে সেটাকে দাখিল করে, অর্থাৎ সেই ডকুমেন্টসকে সাপোর্টেড ডকুমেন্টস হিসাবে দিয়ে আপনি কারেকশন করতেই পারবেন আপনার আধার কার্ডে আপনার জন্মের তারিখ। এখানে আর এক ভদ্র মহিলা প্রশ্ন করেছেন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি লিখেছেন, আমি কলেজে জব করি, আমার বাবার নাম আমার সব ডকুমেন্টসের মিসম্যাচ আছে। এই যে একটু আগে যেটা নিয়ে আলোচনা করলাম একই ধরনের প্রশ্ন। এখন গেজেটের মাধ্যমে বাবার নাম পরিবর্তন করলে কি আমার জবে কোনো ইফেক্ট পড়বে, জানালে খুব উপকৃত হব। এখানে ম্যাডাম আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি যে কলেজে একটি জব করেন বা সরকারি চাকরি করেন তাতে কিন্তু আপনাকে নিশ্চয়ই চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো, আপনি যে চাকরিটা পেয়েছেন সেটা আপনি বা আপনার বাবার নামের গুণের জন্য পাননি। আপনি চাকরি পেয়েছেন আপনার শিক্ষাগত যোগ্যতা, চাকরি পাবার সময় রিটেন পরীক্ষা বা ভাইভা এই সব দেওয়ার পর, তখন নিশ্চয়ই আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের কাগজপত্র সংশ্লিষ্ট কলেজ দেখেছিল। এখন আপনি যে প্রশ্নটি করেছেন আপনার প্রশ্নের মধ্যেই আপনি উত্তরও দিয়ে দিয়েছেন। আপনি এখানে লিখেছেন, এখন গ্যাজেটের মাধ্যমে যদি বাবার নাম পরিবর্তন করি, গ্যাজেট কথাটাই আইনসঙ্গত, গ্যাজেট যেটা করা হয় সেটা লিগেল প্রসিডিওর অনুযায়ী। সুতরাং গ্যাজেটের মাধ্যমে যদি আপনি আপনার বাবার নামের যে গন্ডগোল বা সামান্য ভুল ত্রুটি বা মিসম্যাচ করছে সেটা যদি সংশোধন করেন তাহলে অসুবিধা হবার কথা নয়। তবুও আমি আপনাকে বলবো, আপনি যেহেতু সরকারি দপ্তরে চাকরি করছেন তাই এই সব সংশোধন করার আগে আপনি যে কলেজে চাকরি করেন সেই কলেজের প্রিন্সিপাল সহ অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগটি যে সমস্ত অফিসাররা দেখেন তাদের সঙ্গে মৌখিকভাবে একবার আলোচনা বা পরামর্শ করবেন। দু নম্বর আলোচনা করবেন, আপনি যে কলেজে চাকরি করছেন সেই কলেজটি যে ইউনিভার্সিটির আন্ডারে, সেই ইউনিভার্সিটিতে গিয়ে রেজিস্ট্রার বা কর্মসচিব যিনি আছেন তার সঙ্গে বা তার অফিসের অন্যান্য অফিসার যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়টি দেখেন। এছাড়াও চাকরি পাবার পর কোনো কলেজ বা ইউনিভার্সিটির যে বিভাগ কোনো ব্যক্তিকে চাকরি দেবার সময় কাগজপত্র দেখেন বা রিটায়ার করার সময় পেনশন চালু করার জন্য যারা এই সমস্ত কাগজপত্রগুলি দেখেন তাদের সঙ্গেও আপনি একবার মৌখিক আলোচনা করে নেন। আর গ্যাজেট করার বিষয়ে আপনি আপনার নিকটবর্তী যে কোর্ট আছে সেই কোর্টে যে অ্যাডভোকেট নাম পদবি কারেকশন করা বা এই গ্যাজেট করার বিষয়ে এক্সপার্ট অ্যাডভোকেট আছেন, সেই অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করেন। গ্যাজেট করে আপনি সংশোধন করতেই পারেন। আবার বলছি, গ্যাজেটটি লিগেল প্রসিডিওর বা আইনসঙ্গত একটি পদ্ধতি। এই গ্যাজেট অবশ্যই আপনি করে বাবার নামের সঙ্গে আপনার নামের যে বা আপনার ডকুমেন্টসের যে বাবার নাম আছে সেখানে যে মিসম্যাচ করছে সেটা আপনি ঠিক করতে পারেন। তবুও এই কাজটি খুব সচেতনভাবে করবেন। আপনি সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে আলোচনা করবেন, পাশাপাশি আপনি যে কলেজে চাকরি করেন সেই কলেজ বা ইউনিভার্সিটির পদাধিকারী ব্যক্তি যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করে কাজটি আপনি করবেন, সেটাই আপনার ক্ষেত্রে ভালো হবে। যাই হোক, আমরা আমাদের special intensive revision নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও আমরা আপলোড করছি পর্যায়ক্রমে। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগছে। সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিও কি থাকছে নিশ্চয়ই special intensive revision নিয়ে সেসব নিয়ে আমরা আবার আলোচনা করব। নমস্কার।